সম্মানজনক পরিচয় তো আর কিছু হতে পারে না, ঠিক কিনা বলেন? কিন্তু এই বাপের পরিচয় দিয়ে কি আল্লাহর আদালতে পার পাওয়া যাবে? কেউ যদি গিয়ে বলে আমি নবীর বাপ, পার পাওয়া যাবে? বুঝার জন্য বলছি, বুঝার জন্য বলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, খুব বুঝেন। قال رسول الله صلى الله عليه وسلم يلقى إبراهيم أباه آزر يوم القيامة وفي وجهه قترة وغبرة فيقول إبراهيم يا أبت ألم أقل لك ألا تعصني فيقول أبوه آزر ولكن اليوم لا أعصي فيقول إبراهيم يا ربي إنك وعدتني ألا تخزني يوم يبعثون فأي شيء أخزى من الأب الأبعد فيقول الله تبارك وتعالى ولكني حرمت الجنة على الكافرين। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, সাহাবায়ে কেরাম বসে আছেন, নবীজি বলছেন, এ আমার সাহাবীরা শোনো, হাসরের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বাবার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে চিনেন? চিনেন আপনারা?
নবী
ইব্রাহিম আলাইহিস সালামকে চিনেন? তার সাথে আমাদের একটা আত্মীয়তার সম্পর্ক আছে। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি হয়? হ্যাঁ, জাতির পিতার নাম কি?
জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ,
জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম। এতদিন তো বলতে ভয় পেয়েছেন, এখন একটু বুকে সাহস নিয়ে বলেন, আমাদের জাতির পিতার নাম কি?
হযরত ইব্রাহিম
ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম। এই কথা কি আমার আপনার না আল্লাহ?
আল্লাহর।
হ্যাঁ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলেছেন। এটা আমার কথাও না, আপনার কথাও না, কেউ কারো উপরে রাগ করে লাভ নাই, এটা আল্লাহর কথা। আল্লাহ পাক বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই উম্মতে মুসলিমা, এই উম্মতে মুহাম্মাদি, এই আখিরি পয়গম্বরের উম্মতেরা শুনো, আল্লাহ বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মের উপরে প্রতিষ্ঠিত আছো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমাদের ধর্ম এটা কার ধর্ম? ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ বলছেন তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মের উপরে তোমরা আছো। শুধু এতটুকু বলে আল্লাহ ক্ষান্ত হননি, আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই ভালো করে শোনো বাগইপাড়ার মুসলমানেরা, খুব ভালো করে শোনো। আল্লাহ বলছেন যে শুধু যে তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মের উপরে আছো এতটুকু না, বরং তোমাদের নাম যে মুসলমান, এই মুসলমান নামটা আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে মুসলমান নাম দেইনি। তোমাদের এই নাম যে মুসলমান, এই নামটি তোমাদের পিতা ইব্রাহিম তোমাদেরকে দিয়েছে।
হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের পিতা ইব্রাহিম তোমাদেরকে মুসলিম নাম দিয়েছে। ও মুসলমান ভাইয়েরা, নাম রাখলো কোন বাপে আর এতদিন ডাকলেন কারে বাপ? থাকে কিছু? থাকে? তওবা করা লাগবে? লাগবে কি না? তওবা করতে হবে, তওবা করতে হবে, তওবা করতে হবে, মনে কষ্ট নিয়েন না, তওবা করতে হবে। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম আল্লাহ পাকের।